আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকার হৃদয়ে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। এটি বাংলাদেশের জাতীয় মসজিদ এবং একই সাথে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম মসজিদ। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব পুরো মসজিদের ভেতর এবং চারপাশে। চলুন শুরু করি। বায়তুল মোকাররম মসজিদ নির্মাণ শুরু হয় উনিশশো ষাট সালে এবং এটি উনিশশো আটষট্টি সালে সম্পূর্ণ হয়। মসজিদের স্থাপত্য একটু ভিন্ন, এটি ঘনক আকৃতির, কাবা শরীফের আদলে তৈরি। এখানে একসাথে প্রায় তিরিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। আর বড় জুম্মা বা ঈদের নামাজে আশেপাশের মাঠ মিলিয়ে লাখো মুসল্লি সমাবেত হন। বাংলাদেশের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনে এর একটি বিশেষ স্থান রয়েছে। স্থাপত্য ও ভিতরের অংশ। মসজিদের মূল ভবন আটতলা সমান উঁচু। ভিতরে বড় বড় বারান্দা, প্রশস্ত নামাজের জায়গা রয়েছে। সাদা মার্বেল পাথরে আর সরল নকশা মসজিদের সৌন্দর্য অনেকটা বাড়িয়েছে। ভিতরের দেয়ালে ইসলামী ক্যালিগ্রাফি আর মিনারবিহীন স্টাইল এটিকে অনন্য করে তুলেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমি আস্তে আস্তে বায়তুল মোকাররমের ভিতরে ঢুকে যাচ্ছি। আপনারা আরো ভালো অনেক সুন্দর সুন্দর তথ্য পেতে চলেছেন আমার এই চ্যানেল থেকে। তাই দয়া করে যারা আমার চ্যানেলে এরকম ভিডিও নিয়মিত পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে চ্যানেলের বেল আইকনটি চেপে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের অংশ। আমি আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাতে চাচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক বড় একটি উজুখানা রয়েছে এখানে। এছাড়াও মসজিদের চারপাশে ব্যস্ত মার্কেট, ইসলামিক বই, তসবি, আতর, জায়নামাজ, হজ ও উমরা সামগ্রী এখানে সহজেই পাওয়া যায়। বিশেষ করে রমজান মাসে এই এলাকায় অন্যরকম প্রাণচাঞ্চল্য দেখা যায়।
বন্ধুরা, আমি আপনাদেরকে অনেক সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমান যে জায়গাটি দেখাচ্ছি, এখানে একটি মাহফিলের আয়োজন হয়েছে, এই জন্য এই জায়গায় স্টেজ সাজিয়েছে তারা, বা কর্তৃপক্ষ এখানে স্টেজ সাজিয়েছে। আজ জুমাবার থাকার কারণে এখানে অনেক মানুষ ভিড় জমিয়েছিল এবং অনেক মানুষ এখনো এখানে রয়ে গেছে। কেউ ঘুমাচ্ছে, কেউ কারোর সাথে বসে গল্প করছে, কেউ একা গল্প করছে বা একা মোবাইল চাপতেছে এবং কেউ হাঁটাহাঁটি করতেছে। দেখতে পাচ্ছেন এখন আমি আস্তে আস্তে যাচ্ছি মসজিদের ভিতরে, অর্থাৎ যেখানে ইমাম সাহেব বসে খুতবা পাঠ করেন এবং বিভিন্ন আলোচনা করে থাকেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে পুরোপুরি সুন্দরভাবে দেখানোর জন্য ভিডিওটি জুম করে দেখাচ্ছি। যদিও বা আজকে জুম্মাবার, কিন্তু এখানে এই অনুষ্ঠানের কারণে এখানে একটি বিশেষ মেলার আয়োজন করা হয়েছে। মেলাটি হচ্ছে ইসলামিক বই মেলা। দেখতে পাচ্ছেন বই মেলার যে এই চিত্রশিল্পীরা যে ইয়েগুলো আর্ট করেছে, এখানে অনেক সুন্দরভাবে তারা সাজিয়ে রেখেছে। দেখতে পাচ্ছেন আগে ভিডিওর আগে আমি দেখিয়েছিলাম একটি উজুখানা, কিন্তু এখানেও এটাও উজুখানা হলেও এখানকার উজুখানাটি একটু অন্যরকম। এখানে পুকুরের মতো করে সাজিয়েছে, যাতে বসে মানুষ পুকুরের মতো করে উজু করতে পারে। মানুষ পুকুর পাড়ে বসে যেমন উজু করে, ঠিক এখানেও একইভাবে উজু করতে পারে। দেখতে পাচ্ছেন আমি ভিতরে আস্তে আস্তে যাচ্ছি এবং জুম করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গায় মূলত ইমাম সাহেব বসে বিভিন্ন আলোচনা করে থাকেন।
বন্ধুরা, বায়তুল মোকাররম শুধু নামাজের জায়গা নয়, এটি আমাদের ধর্মীয় ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক। যদি আপনি ঢাকায় আসেন, একবার অবশ্যই এখানে ঘুরে দেখতে পারেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো বায়তুল মোকাররমের পাশে যে ইসলামিক বইমেলাটি অনুষ্ঠিত হয়েছে তার কিছু অংশ বিশেষ। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিওটি ভালোভাবে দেখানোর জন্য। এবং এখানে যারা বইমেলার আয়োজন করেছে তাদের বিভিন্ন স্টল এবং ছোট ছোট যে দোকানগুলো রয়েছে, আমি সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, যারা এরকম ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমি প্রত্যেক সপ্তাহে কয়েকটি নতুন নতুন জায়গা ভ্রমণ করি এবং ভিডিওগুলো আপলোড করে আপনাদের মাধ্যমে প্রচার করে থাকি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।